আমাদের Rampurhat থেকে মাত্র 35 কিলোমিটার দূরে একটি গরম জলের জায়গা আপনাদেরকে ঠিকানা দেব।
ওগুলো যে উঠছে ওগুলো কোথা থেকে? ওই বাপরে বাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, মানে জল ফুটে উঠছে একদম, লাভাটা বা আছে।
কিছু না, ওখানে যদি পড়ে যায় একবার পুরো স্টিম মোমো, পুরো স্টিম মোমো।
সত্যি তাই।
আমি কোনোদিনও এইরকম লেভেলে একটা মুরগি যে তেল হতে পারে আমি কোনোদিনও দেখিনি।
সর্ষের তেলের মতন তেল হচ্ছে।
এক্স্যাক্টলি that, সর্ষের তেলের মতন তেল পুরো।
এখন কোথায় আছিস সৌম্য?
শালবনি
ইয়েস,
এখন যাচ্ছি কোথায়? লোকেশন বলবো না।
লোকেশন বলবো না।
একটু আগে আমরা দেখলাম ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল যদি ডিফারেন্সিয়েট করতে হয় রাস্তা দেখলেই বোঝা যাবে। চায়ের ঘনত্ব কেমন?
সৌম্য,
দারুণ দারুণ, চায়ের কোয়ালিটি আলাদাই।
Cheers cheers.
চেস
চায়ের কোয়ালিটি ভালো। সৌম্য, তোকে কেমন লাগছে বল? মানে
Heavy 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 first experience এখানে আমার।
চা আলাদাই, বাম্পার চা করা।
বাম্পার বাম্পার
আমাকে ওই জন্য গোটা রাস্তাতে বলছিলাম চা খাবো খাবো, কোথাও দাঁড় করাচ্ছে না, বলছে একটা জায়গায় দাঁড় করাবো ওখানেই খাবো। এটাই হচ্ছে সেই জায়গাটা। এবার বুঝলাম।
কোয়ালিটি কেমন বল? কোয়ালিটি
হেভি সুন্দর সুন্দর, অ্যামেজিং লাগছে। আগে বলতাম কি stay tune on Rampurhat R Kolkata, stay tune on Jharkhand.
Jharkhand
বন্ধ করে দাও,
ফুল ট্যাঙ্কি।
ফুল ট্যাঙ্কি। চলো চলে খেলা হবে।
আজকে খেলা হবে।
রুমন ফ্রেমে থাকে না কোনো, আজকে রুমন রেস্ট পুরো,
আজকে আমি পুরো ফুল ফ্রেমে থাকবো বন্ধুরা, আজকে আমি রেস একদম।
আজকে রুমনকে রেস্ট দেওয়া হয়েছে।
আজকে আমাদের সৌমদা সব কিছু করছে, সৌমদা সব কিছু।
হ্যালো,
চলুন একদম লোকেশনে গিয়ে দেখা হচ্ছে তাহলে একদম।
একদম লোকেশনে গিয়ে দেখা হচ্ছে।
ওই দূরে।
हम लोग आ गए हैं गया मुर्गी लेने के लिए। यहाँ पर बहुत है, बहुत পাওয়ার দেখছো একবার। হ্যাঁ, গয়া মুরগি এটাই খাসিয়াত, গাছে উঠতে পারে, গাছে উঠে থাকে।
সেটা দেখছি পুরো ওপর উঠে গেছে। বাপরে বাপ, ভাই গাছে উঠে গেছে পুরো।
দেখো দেখো, আলাদাই ক্রেজ।
ই বাপরে, আরে অনেক দূর উঠে গেছে।
হ্যাঁ অনেক ক্রেজ
ওইখানটা এ ঠিক এই পজিশনটাতে মুরগিটা রয়েছে।
ফাইনালি লোকেশনের কাছে চলে এসেছি, সিদপুর Hot spring. তো আর একটুই সামনে গিয়েই আমরা সামনে থেকে এগিয়ে যাব। আর পিছনে রুমনরা আসছে। রাস্তাটা খারাপ, সাবধানে যেতে হবে।
হ্যালো গাইস, তো আজকে আমাকে হঠাৎ করে নতুনই দেখছেন এই চ্যানেলে মেবি। সো আপনারা সবাই দেখেছেন ঘাগর ওয়াটারফলস, যেটা ফেমাস করেছে Spicy Cooking চ্যানেল, যেখানে কর্ণধার রয়েছে, প্রতাপ আছে, রুমনদা আছে, সুরজদা আছে। সো আজকে একটা নতুন জায়গার ঠিকানা দিচ্ছি, যেটা ঠিক ঘাগর ওয়াটারফলস থেকে মাত্র কিছুক্ষণ দূরে, Rampurhat থেকে 35 কিলোমিটার দূরে। মেনলি ফেমাস হতে চলেছে এই জায়গাটা শীতকালের জন্য। সবাই আপনারা সবাই যাচ্ছেন বক্রেশ্বর, আরও নতুন নতুন জায়গা যেখানে সব গরম জলের ভাপ নিতে, বাট এটা মাত্র 35 কিলোমিটার দূরে একটা জায়গা যেখানে আপনারা Hot spring পাবেন। সো জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটা। Hello guys, hello guys, unexpected collaboration
Hello বন্ধুরা, hello.
আজকে সবাই চিনেন, অনলি রিক টিভি বলে চ্যালেঞ্জ ছিল, এখন যাই হোক পড়াশোনার জন্য করতে পারে না ভিডিও।
হ্যাঁ
তো আমরা এখন মানে ঠান্ডা পড়েনি, আমরা একটু আগে এসেছি যাতে সবাইকে জিনিসটা আগে থেকে পৌঁছাতে পারি, যাতে ঠান্ডা শুরুতে যেন সবাই আসতে পারে, কারণ জায়গাটা ভিড় হয়ে যাবে, আশা করছি ভিড় হয়ে যাবে।
হ্যাঁ,
তো এই জায়গাটা পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাবো, এক্সপ্লোর করে দেখাবো জায়গাটা কেমন, আপনারা দেখে বুঝতে পারবেন জায়গাটা কেমন। আর এখানে সারা বছরই মানে গরম জল পড়ে, একটা জায়গা থেকে উঠছে তারপর এক জায়গায় বেরিয়ে সেখানে মানুষ চান টান করে।
গরম জল
তো আপনারা ফুল ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে, তাই তো সৌম্য?
একদম। সো রান্না বান্না করে কি খাচ্ছি না খাচ্ছি সবই দেখাবো। আর here's your food blogger, here I am Soumodip, only Rik TV এর channel. So stay tune, stay high on hot spring. So আজকে এসেছি এই ঘন জঙ্গলের মধ্যে, বা ঘন মাঠ বলা যেতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা আছে না, 2 বিঘা জমি, এদিকে 1 বিঘা আর এদিকে আরেক বিঘা, আর এদিকে আমরা রয়েছি মিডলে। চারিদিকে মিডলে একটা আল বরাবর রাস্তা চলে এসে আমরা ঠিক এখানে পাশেই কল আছে, ওপরে এখানে জল টিপছে। সো পুরো ভিডিওটা দেখুন, এখানে আমাদের মতনভাবে পিকনিক করতে পারবেন। আমরা তো আজকে পিকনিক করতেই শুরু করে দিয়েছি খাসি মুরগি দিয়ে।
জলের কোনো অসুবিধা নেই এখানে।
জলের কোনো অসুবিধা নেই।
জলের কোনো অসুবিধা নেই।
আর বলতে গেলে মানে আমার ওপিনিয়নে আমরা যে মিনারেল ওয়াটার আমরা কিনি, জল এখানে বেশি ভালো খেতে।
আচ্ছা সৌম্য, আমাকে আগে বল। অবশ্যই, কিন্তু তুই একটা জিনিস বল, Rampurhat থেকে এত কাছে কোনোদিনও এরকম টাইপের জায়গা আশা করেছিস?
না না, আমার লাস্ট আমি দেখেছিলাম বক্রেশ্বর, আমার যেটা লাস্ট দেখা বক্রেশ্বর, এত কাছে
সবাই জানে সেটাই,
সবাই জানে
সবাই জানে সেটাই,
বক্রেশ্বর।
গরম জলে।
কিন্তু এত কাছে যে এইরকম জায়গাতে যে এরকম গরম জলের জায়গা,
হ্যাঁ, চারিদিকে দেখ, একটা জিনিস দেখ, চারিদিকে সবুজে সবুজ, প্রথম কথা, ওই যে 2 বিঘা জমি, আর মিডিলে গরম জলের জায়গা।
ওই যে 2 বিঘা জমি মিডলে গরম জলের জায়গা।
আরও একটা আপনাদেরকে গরম জলের জায়গা দেবো খুব জলদি, তো সেটাই একটু ওয়েট করুন, একটু ঠান্ডাটা পড়ুক, স্টে tune.
Stay tune, stay high, stay high on Jharkhand.
হ্যাঁ ঠিক।
Obu, আজ কি রান্না হচ্ছে?
হ্যাঁ, আজকে তো এই তো একটু আগে একটা জিনিস ধরলাম আমরা, এটাকে বলছি আর কি খাসি মুরগি। তো ওই খাসি মুরগিটা এখন রান্না হচ্ছে।
খাসি মুরগির টেস্ট কিরকম হয়?
তেল দেখো, তেল দেখো, তেল তেল লাগবে না, তেল
আরে সাবাস, লাভলি।
কে বলবা
দেয়নি, দেখো দেখো,
আরে তেল দেয়নি, তেল
তুমি?
তেল দেয়নি, দেখো।
দেয়নি,
একদম অল্প, মানে যেটাকে আর কি না দিলেই
হ্যাঁ, আমার না দিলে নাই,
না দিলেই নয়।
তুমি ফার্স্ট টাইম খাচ্ছ?
আমি ফার্স্ট টাইম,
বুঝতে পারছি না।
হ্যাঁ, খেয়ে দিয়ে রিভিউ দেবা।
আমার এটা ফার্স্ট টাইম হচ্ছে। অফকোর্স, অবশ্যই। খাসি মুরগির নামটা খাসি মুরগি কেন, এটা আমি জানতে চাই।
খাসি মুরগির নামটা খাসি মুরগি করা মানে বলার কারণ হচ্ছে যে এই যে দেশি মুরগিগুলো হয়, তো দেশি মুরগিগুলোকে আর কি ছোট অবস্থাতেই যেরকম এরকম একটা পাট মানে পাঁঠাকে খাসি করা হয়, সেরকম একটা মুরগিকেও সেই প্রসেসে খাসি করা হয়, Same process.
সেম প্রসেস।
তো সেটাতে কি হয়, <clears throat> মুরগিটা প্রচণ্ড পরিমাণে চর্বি হয়।
আমি কোনোদিনও এইরকম লেভেলে একটা মুরগি যে তেল হতে পারে আমি কোনোদিনও
আর
সর্ষের তেলের মতন তেল হচ্ছে তো
দেখিনি। এক্স্যাক্টলি that, সর্ষের তেলের মতন তেল পুরো।
আজকে তোর জন্যই করা স্পেশালি, কারণ তুই বলছিস মানে খেতে পাস না এরকম টাইপের জিনিস।
একদম একদম। তবে এই মুরগি মানে আনতে গিয়ে যা কাঠ কয়লা পোড়াতে হয়েছে, এদিক ওদিক কোথায় না কি না কি করলাম, একটা মুরগি পালিয়ে গেল আমাদের চোখের সামনে থেকে, তারপরে আবার একটা মুরগি ধরা।
হ্যাঁ
তবে দেখা যাক কিরকম হচ্ছে, কষ্টের ফল নাকি শুনেছি মিট মানে মিষ্টি হয়।
মিষ্টি হয়।
তো দেখা যাক, stay tune, stay high on 2 বিঘা জমি।
দিয়ে দাও, দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
তেল পড়ছে এগুলো দেখছি।
আলাদাই।
সবাই হয়তো ভাববে যে এক্সট্রা হয়তো তেল দিয়েছিলাম, কিন্তু একদমই তেল দেওয়া নেই। এবার হচ্ছে মেন আর কি কষানো। পেঁয়াজ দিয়েছিলাম, তারপরে ডাইরেক্ট মাংসটা দিলাম, আদা রসুন বাটা।
বলো বলো।
এবার তেলটা দেখ,
আরে আরে,
তুই ভাব একদম অল্প, মানে 10 গ্রামও তেল দিইনি,
তাতে এরকম তেল বেরোচ্ছে।
তাতে এরকম তেল বেরাচ্ছে।
আপনারা যদি কখনো খাসি মুরগি ট্রাই না করে থাকবেন অবশ্যই একবার ট্রাই করবেন।
অবশ্যই একবার ট্রাই করবেন। এটা স্পেশালি হ্যাঁ ঝাড়খণ্ডে পাওয়া যায় একমাত্র।
অ্যাভেলেবেল ফর ঝাড়খণ্ড।
মনে হচ্ছে না যে এটা অন্য টাইপের কিছু, মানে মনে হচ্ছে খাসির মাংস রান্না হচ্ছে, তাই না?
একদম একদম সেন্টু ঠিক ওরকমই পুরো বেরোচ্ছে।
কেমন বলো খেতে?
অ্যামেজিং খেতে, পুরো প্রাকৃতিক জিনিস, প্রকৃতির জিনিস খাচ্ছি
আলাদাই।
মাটি থেকে তুলে,
মাটি থেকে তুলে। অপু এক্ষুনি কাটাকাটি করলো, ভাঙলো, এখন এখানে টুকটাক মোটামুটি রয়েছে।
এই তো মাটি থেকে তুলছি।
তা তো আমরা জানতাম না, এখন মানে অপুদাই নিজে বার করতে লাগলাম।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের খাওয়ার আগে ঠিক স্টার্টার, আমরা ঠিক স্টার্টার খাচ্ছি এখন। খাওয়া দাওয়া চলছে আর গল্প গুজব তো চলছেই। আপনারা সঙ্গে থাকুন, মাঝে মধ্যে আসবেন আমাদের সাথে, আমার মতো আনএক্সপেক্টেড কোলাবোরেশন করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
That's it.
একদম চকচক করতে লেগেছে।
এতক্ষণ ধরে কিরকম কালো কালো লাগছে না, এটা হচ্ছে আমাদের আসল চেহারা, এটা হচ্ছে আমাদের আসল চেহারা একদম।
এরপর খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদেরকে গরম জল দেখাবো।
প্রেসার কুকার
খাসির মাংস, না না দেশি মুরগি, না না দেশি খাসি মিক্স।
দেখি দেখি দেখি। সাবাস, ও ফুটছে একদম।
ও ফুটছে।
খাসি মুরগি,
ইয়েস,
এটাকে যে কি বলবো, খাসি বলবো না মুরগি বলবো বোঝা যায় না, বলা মুশকিল।
বলা মুশকিল।
খাসি মুরগি প্লাস।
কোয়ালিটি জবাব
রুমন, কীরকম সেন্ট বেরোচ্ছে।
পুরো মিক্সিং দেশি খাসি।
আমরা তো আগে একবার ভিডিওতে খেয়েছি
হ্যাঁ, মিনি পেলগাম থেকে।
আমি এবার প্রথম
মিনি পেহেলগামে, আর তুমি প্রথম, তুমি খেয়ে বলবা যে
তোমাদের দৌল, আজকে স্পাইসি কুকিংয়ের দৌলতে আজকে আমার এটা খাওয়া হচ্ছে। স্পাইসি কুকিংয়ের দৌলতে আজকে এরকম খাওয়া হচ্ছে। আপনারা দেখুন খাসির ঝোলে যেরকম আলু দেওয়া হয়, কিন্তু এখানে হচ্ছে মুরগির ঠ্যাং, মানে খাসি মুরগি মিক্স করে ভাত, লাইক it's feeling like স্বর্গ, স্বর্গ পুরো, it's feeling like heaven.
এটাতে খাসিয়াত
আহা হা, অ্যামেজিং। আমি একবার প্রথমে একটু ট্রাই করে নিলাম, সবাই আগে দিই টেস্ট করে দিই।
আলাদাই। তুমি করো, তুমি করো, করো করো করো।
Here's the first bite. Here we go.
কেমন লাগছে বল সৌম্য?
তুমি রিভিউ দাও।
অ্যামেজিং. প্রথম কথা হচ্ছে রান্নাটা একটা খুব বড় ফ্যাক্টর। এই যে পুরো ঝরে যাচ্ছে, পুরো ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
তবে এটা একান্ত আপনার ঝরে ঝরে পড়া না, এটা হচ্ছে স্পাইসি কুকিংয়ে ঝরে ঝরে পড়া। অ্যামেজিং টেস্ট হয়েছে। আর আজকে স্পাইসি কুকিংয়ের থ্রুতে আজকে প্রথম আমার আজকে এই আইটেমটা খাওয়া, আগে আমি কখনো খাইনি।
সুরজ দা স্টার্ট।
খুবই সুন্দর লাগছে। আর এই প্রাকৃতিক জায়গাতে বসে,
2 বিঘা জমির মধ্যে
2 বিঘা জমি
2 বিঘা জমির মধ্যে, 2 বিঘা জমির আল বরাবর জায়গাতে, আর এইদিকে 1 বিঘা, আর এখানে আমরা মিডলে বসে।
এই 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 1 বিঘা আর এই 1 বিঘা
সত্যি বাম্পার সেদ্ধ হয়েছে,
দাম সেদ্ধ না।
দারুণ সেদ্ধ হয়েছে।
ফাটাফাটি ফাটাফাটি।
তো বন্ধুরা আমরা এখন এখানে খেতে থাকছি, তো একটু পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
একটা কথা বলবো, সেটা হচ্ছে মাংস যখন খাচ্ছি তখন মনে হচ্ছে মটন খাচ্ছি, আর সেন্টটা পুরো দেশির মতন।
হুম হুম হুম
এটা খাসি।
এইটাই তো বলছে না খাসি মুরগি। বেশ, তাহলে খাওয়া দাওয়া এখন স্টার্ট করি, তারপরে
এইভাবে ব্যাপারটাকে ঠিক এইভাবে চেড়ে, এইভাবে একটু আলু নিয়ে এবার একটু এ করে জাস্ট
রাজকীয় বাইট নাকি,
অ্যামেজিং।
তাহলে খেয়ে থাকি, একটু পর দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা চলে এসেছি একদম গরম জল যেখানে মানে উঠছে সেই জায়গাতে। হচ্ছে এইদিকে একটা মন্দির আছে, এইদিকে একটা মন্দির আছে, ওইখানে একটা গাছতলা একটা মানে ছোট একটা মন্দির। আর এখানে সব দেখুন বসার জন্য কত সুন্দর জায়গা করা আছে। আর এই হচ্ছে জায়গা,
আর এখানে দুটো টয়লেটও করা আছে, চান করার পর করতে হবে।
আর এখানে টয়লেটও করা আছে, মানে সব রকম ব্যবস্থা আছে। আর এই হচ্ছে জায়গা যেখানে গরম জলটা উঠছে, পাইপ দিয়ে বার হচ্ছে জলটা, মানে কন্টিনিউ ভাবুন এই ভিতর থেকে কন্টিনিউ 24 ঘন্টা জলটা
ওখানে জলটা পুরো ফুটছে কিন্তু, হ্যাঁ
ওখানে কি যাওয়া যাবে?
কিন্তু ফুটছে।
ওই জলটা পুরো ফুটছে।
হ্যাঁ, মানে জলটা এত গরম জল না আমরা নামতে পারছি না।
প্রচুর গরম তো।
শীত এখনো পড়েনি, আমরা শীতের অনেক আগে এসেছি, কালী পুজোর আগে এসেছি আমরা।
আমরা যেহেতু শীতের আগে
কালী পুজোর পরে আবার আসবো, যখন ঠান্ডা পড়বে তখন আবার আসবো। কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডার দিনে এসে কিন্তু এনজয় সত্যি পাবেন।
একবার একবার ওই ওই
এই দেখুন জলটা কেমন ফুটছে, দেখুন টকবক টকবক করে একদম ফুটছে আর উঠছে, ফুটছে প্লাস উঠছে জল।
ওই জায়গাটায় কন্টিনিউ, এখানে 24 ঘন্টা, মানে সব সিজনেই সব সময়তেই এখানে জলটা গরম বেরোয় 365 দিন।
24 ঘন্টা 365 দিন।
আর এই লেভেলে জল পড়বে, এই দেখুন এই লেভেলে।
অনেক আছে, অনেক এরকম অনেক আছে, পাইপ দিয়ে জল বার হচ্ছে।
এই জায়গাটা পুরোটা গোল, অনেকজন একসঙ্গে মোটামুটি 200 থেকে 300 জন একসঙ্গে চান করা যাবে এই জায়গাটায়। যদি বলি প্রচন্ড বড় জায়গাটা।
শীতকালে কিন্তু ভিড় সেই লেভেলের হবে।
হ্যাঁ,
শীতকালে আমরা অবশ্যই আসবো একবার চান করতে, শুধু
কাপড় ছাড়ার জায়গা থেকে শুরু করে কাপড় ছাড়ার জায়গা থেকে শুরু করে বসার জায়গা, টয়লেট, সমস্ত কিছু একবার রয়েছে।
সব রকম ব্যবস্থা আছে,
আর খুব সুন্দর জায়গাতে রয়েছে, অনেকটা বড় এরিয়া জুড়ে।
খুবই সুন্দর। তো সুরজ দা একটা টেস্ট করবে, আপনাদেরকে দেখাবে জলটা কত গরম। তো সুরজ দা কি নিয়ে এসছে সুরজ দা বলুক।
এখন শীতকালের যেহেতু আগে এসেছি, ঠিক আছে, তার জন্য জলটা কিন্তু অতিরিক্ত গরম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যারা ভরপুর শীত হবে তখনই আসবেন। আর জলটা কতটা গরম সেটা আমরা বললে পরেও আপনারা বুঝতে পারবেন না। এটা কি বলুন তো? এটা ম্যাগি 2 মিনিটে তৈরি।
এটা নিয়ে এসছে সুরজ দা, ম্যাগি নিয়ে এসছে।
তো এটা ফেলবো জলে, এটা দেখবো যে সিদ্ধ হচ্ছে কিনা।
ওই জলটাতে ওই জলটাতে যেতে হবে তোমাকে,
ওখানে যাওয়া যাবে না, এত গরম। না, ওখানে যাওয়া যাবে না। দেখা যাক জলটা কতটা গরম, মানে বললে তো বুঝতে পারবেন না, প্রমাণ সহ বুঝিয়ে দিচ্ছি।
সত্যি জলটা এতটাই গরম, মানে পুরো মানে কুসুম কুসুম জল বলবো না, মানে ছ্যাঁক লাগে, যাকে বলে ছ্যাঁক, ছ্যাঁক করে লাগবে একটা পায়ে।
এটা ফেলে দিলে তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এটা গামছাতে বাঁধলাম। আর এটা তৈরি হতে কত মিনিট লাগে?
2 মিনিট মাত্র।
2 মিনিট। তো এটাকে আমরা 2 মিনিটই ফেলে রাখবো,
দেখি কতটা হয়,
তো দেখা যায় হ্যাঁ কতটা সিদ্ধ হচ্ছে।
দেখবো যে হচ্ছে কিনা।
দেখা যাক কতটা হয়।
তো টেস্ট হচ্ছে আমাদের এখানে ম্যাগি।
ভালো করে দেবো।
জলটা কিন্তু ভালোই ঠান্ডা, মানে ঠান্ডা বলছি গরম, সরি সরি সরি।
গরম।
মেন হচ্ছে আমরা তো পাহাড়ে আর ওইসব জায়গাতে যেয়ে অভ্যস্ত, হ্যাঁ সেই জন্য আমি যাচ্ছি একদম ওদিকে।
জল তো ফুটছে।
তবে জলটা
ম্যাগিটা তো 2 মিনিট টাইম লাগবে। 2 মিনিটের মধ্যে আর একটা জিনিস দেখিয়ে দিই।
চলো,
চলো তো মন্দিরগুলো আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো সব, ততক্ষণ আমাদের ম্যাগিটা সিদ্ধ হোক।
পাশেই 3টে মন্দির আছে।
এই দেখুন জলগুলো কিন্তু এদিক থেকে বাইর দিয়ে কিন্তু যাচ্ছে,
জল কিন্তু পরিষ্কার জল, সব পরিষ্কার জল, পরিষ্কার জল একদম।
সব পরিষ্কার জল, পাহাড়ের জল না। আমি জানি না যে এখানে লাভা কিন্তু আছে
তার জন্য বুঝতে পারছি। আগো তো এই জলটা কি আসছে, এই জলটা কি
হতে পারে
তলে।
উঠছে, এই জলটা কি উঠছে?
ঠান্ডা, এটা ঠান্ডা,
এটা কি ঠান্ডা জল?
তাতে এখানেও স্নান করা যায়,
এটা উঠছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে যদি স্নান করে এখানে স্নান করে নেবো। দেখি উঠছে এটা, এই যে জল বেরোচ্ছে, ঠান্ডা কি করে হয়?
এই জলটা তো কন্টিনিউ উঠছে। হ্যাঁ, এটা ঠান্ডা জলে, এটা ঠান্ডা,
একটা পাশে ঠান্ডা পাশে গরম, কি করে সম্ভব?
এবার দেখো দেখো দেখো,
সত্যি তো অসম্ভব জিনিস দেখলাম তো।
দেখি এবার দেখো তো,
এটা ঠান্ডা জল।
না হালকা গরম আছে, তবে ওরকম গরম না।
হালকা গরম।
এখানে কিন্তু মাছগুলো থাকতে পারতো না, এটা ঠান্ডাই জল।
জলটা যে কন্টিনিউ দাঁড়িয়ে আছে তা নয়, এ দেখো জল বেয়ে বেয়ে কিন্তু যাচ্ছে, মানে এখানে ঠান্ডা জল উঠছে, ওখানে গরম জল উঠছে।
আর আমরা আমাদের রান্না হলো ওইখানে, হ্যাঁ সেই জন্য মানে একটু একটু হলে মিশে যাচ্ছে।
যার জন্য এখান থেকে বোঝা যাচ্ছে যখন জলটা যেহেতু চলমান, তাই জলটা কিন্তু পুরো পরিষ্কার।
হ্যাঁ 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 পরিষ্কার, হ্যাঁ
এখানে ওই মশা জমা বা কোনো রকম পোকামাকড় জমার কোনো সিন নেই, তাই অনায়াসে।
জমি কি করে এত গরম?
হ্যাঁ এক্স্যাক্টলি, সমস্ত কিছু ব্যাকটেরিয়া থেকে সব ভেপ হয়ে উঠে যাচ্ছে জলে।
এটা তাই ঠিক। হ্যাঁ এমনিতে তো গরমে সবকিছু নষ্ট হয়ে যায়।
একদম একদম।
তো এই হচ্ছে সেই জায়গা।
তো সবার প্রথমে এখানে মন্দির বলতে আমাদের হনুমানজির একটা ইয়ে আছে, বজরংবলী।
বজরংবলী,
তো
পঞ্চবটি পর্বত তুলে আছে।
তার পাশেই আর একটা, এটা কি?
বেশ ভালো। এটা আমি ঠিক বুঝতে পারলাম না।
এটা আমি ঠিক বুঝতে পারছি না এটা কি।
এটা কি শনিদেব?
না,
না না না, এটা যদি আপনারা কেউ জেনে থাকবেন অবশ্যই জানাবেন।
না, আমি কিন্তু বুঝতে পারলাম না।
এই ঠাকুরটা আমি বুঝতে পারছি না, যাই হোক। তো এই সামনে থেকে বন্ধুদেরকে দেখা, এই দিক থেকে দেখা যে এই ঠাকুরটা কি ঠাকুর, কি লেখা আছে এখানে?
দেখি,
নারায়ণ মন্দির, নারায়ণ,
নারায়ণ তো এমনি হয় না দেখতে,
জানি না, এখানে এখানে লেখা আছে নারায়ণ। এই তো নারায়ণ মন্দির।
কোন নারায়ণের কোনো হয়তো অবতার হতে পারে,
হ্যাঁ,
হতে পারে।
নারায়ণের কোনো অবতার এটা হতেই পারে।
যাই হোক, আমরা বন্ধুরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে যেমন,
জানি না যে এটা হতে পারে নারায়ণ আমাদের মতে। তো আপনারা যদি জেনে থাকেন যে এই ঠাকুরটা কি ঠাকুর, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা এইটা হচ্ছে সূর্যদেব,
কোনটা?
এটা হচ্ছে সূর্যদেব,
এটা হচ্ছে এটা,
কারণ সাতটা রথে থাকে সূর্যদেব। এটা হচ্ছে সূর্যদেব মন্দির।
এই দেখুন,
সূর্যদেব, হ্যাঁ, সূর্যদেব বিষ্ণু নারায়ণ মন্দির।
খুব সুন্দর, খুব সুন্দর লাগলো
খুবই সুন্দর।
আর এই পুরো কাজটা কিন্তু এখানে পাথরের কাজ টোটালি। আর আপনারা সবাই জানেন যে মন্দির মানে ভগবান শিব ঠাকুর তো থাকবেই। তো এই দেখুন ওখানে নারায়ণের পাশে শিব ঠাকুরের একটা লিঙ্গ করা আছে। তো এই গরম জলের জায়গার পাশেই দুই তিনটে মতন আপনারা দেখতে পেলেন। তো আপনারা চেষ্টা করবেন একটু ভালোভাবে শীত পড়লে এই জায়গাটায় আসার, তাহলে কিন্তু অনুভব করতে পারবেন। তো আমরা এখন যখন এসেছি একটা মানুষও কিন্তু নেই, কয়েকটা মানে লোকাল যারা আদিবাসী আছে তারাই আছে।
হ্যাঁ
আমার তো মনে হয় না যে এই জায়গাটা মানে চেনে মানুষ, চেনে কিংবা জানে যে Rampurhat এর কাছে এত সুন্দর একটা গরম জলের জায়গা, আমার মনে হয় না যে কেউ জানে।
একদমই তাই।
তো
বন্ধুরা, যারা যারা এখানে আসবেন শীতকালে,
শীতকালে যারা আসবেন একটু শীত পড়লে অবশ্যই আসবেন এখানে। আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা চেষ্টা করবেন যে এই জায়গাটাকে নোংরা না করার। আর যদি প্যাকেট বা পলিথিন যদি আপনারা কিছু নিয়ে আসেন, ওটা সাথে করে নিয়ে অন্য জায়গায় ফেলে দেবেন।
তার কারণ একটা আপনাদের একটা ছোট এক্সাম্পল দেখাচ্ছি। একটা প্যাকেট পড়ে নেই এখন, একটা প্যাকেট, এটা ধূপকাঠির প্যাকেট পড়ে আছে, বাদ বাকি এখানে কোনো প্যাকেটই পড়ে নেই, তাও আবার কাগজের,
এত পরিষ্কার পরিচ্ছন্ন, তা তো কাগজের
এখানে বলে যায় গোটা এলাকাটা
গোটা এরিয়াটায়।
ওটা এরিয়াটাই।
গোটা এরিয়াতে
আর একটা একবার এই দিক দিয়ে আস্তে আস্তে বাইরে আয়, মানে মানুষকে দেখা যে এখন জায়গাটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে অভাবনীয়। এবার
পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে রাখবেন।
চারদিকটা একবার দেখা, এত সুন্দর জায়গা, এত সুন্দর, মানে কি বলবো, মানে মানুষজন তো নেই, এটা একদম গ্যারেন্টি। হ্যাঁ, তো যাই হোক, জায়গাটা আপনারা চেষ্টা করবেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
জলটা এখন ফুটছে, দেখুন একবার, ফুটছে আর উঠছে।
বুলবুলি টাইপের উঠছে পুরো ফুটে। ইয়া বাপরে।
কিন্তু জলটা মনে হচ্ছে ওখান থেকে উঠছে দেখো।
হ্যাঁ ওই যে ওই যে ওই জায়গাটা তো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মিডিল থেকে উঠছে, মিডিল থেকে, হ্যাঁ মিডিল থেকে,
এই জায়গাটা পুরো খাল হয়ে গেছে,
মিডল থেকে।
এই মিডিল থেকে উঠছে। মানে এখানে একটা গরম একটা ভাব আছে, আর আমরা এদিক থেকে এদিকে এলাম, এত গরমের মধ্যেও এলাম।
গরম ভাপ লাগছে,
কি ব্যাপার, বেশ জায়গা।
শীতকালের জন্য বেশ জায়গা একদম।
বুট বুটে উঠছে দেখো।
কিন্তু বন্ধুরা আমরা যে ভিডিওটা দেখাচ্ছি এখান থেকে, আমরা এখানে এসছি, আপনারা কিন্তু একদমই আসবেন না।
আসবেন না,
আপনার জন্য এটা করা আছে এখানে চান করার জন্যে। আর এটা কিন্তু এখান থেকে কিন্তু স্টার্টিং, এখান থেকে তো উঠছে। এখানে যে কেউ যদি পড়ে যায় বাই চান্স, উঠতে তো পারবে না, সিদ্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
কিছু না, ওখানে যদি পড়ে যায় একবার পুরো স্টিম মোমো, পুরো স্টিম মোমো, কিছু করার নাই।
সত্যি তাই, একটা ভাব আসছে গো, একটা ভাব আসছে।
ভাপ উঠছে তো এখানে নিচে থেকে দেখলে ভাপ উঠছে।
আরে ওই দেখো বুলবুলিগুলো দেখো, বুলবুলি যে উঠছে কোথা থেকে, ওই
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, মানে জল ফুটে উঠছে একদম, লাভাটা বা
বাপরে বাপ,
যাই হোক, আপনারা এখন দেখুন ভালো করে জায়গাটা, আপনারা চেষ্টা করবেন শীতকালে আসার জন্য।
আছে।
একদম একদম।
আর আমরা আবারও শীতকালে আসবো, তখন আরো ভালো করে আপনাদেরকে জলটা দেখাবো যে কেমন গরম জলটা।
কেমন কেমন মজা চান করে,
হ্যাঁ তো পেরিয়ে গেছি, এরপর
ব্যাপারটা হচ্ছে আমাদেরকে পুরোটাই মানে মিথ্যে কথা বলে আমাদেরকে এদিকে আনা হয়েছে, বলেছে কিছু হবে না, একবার নামলে, একবার নেমে চলে কিছু হবে না।
কিন্তু আমরা আর যেতে পারছি না।
আমার পা লিটারালি লাল হয়ে গেছে এখানে।
জ্বলছে,
এবার ব্যাপারটা যে যাবো কি করে সেটাই ভাবছি, যেতে তো হবে, রিস্ক নিয়ে যেতে হবে, কিছু করার নাই।
চলো রিস্ক নিয়ে যেতে হবে।
পা পুড়ে গেল।
বাপরে বাপ, পুরো পা লাল হয়ে গেল আমার।
আর আমাদের যে 2 মিনিটের চ্যালেঞ্জটা ছিল,
ও হ্যাঁ হ্যাঁ, 2 মিনিট তো হয়ে
হ্যাঁ
2 মিনিটের চ্যালেঞ্জটা দেখো
গেল।
দেখি দেখি দেখি
দেখি দেখি, এটা দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়, জানি না তো, আমরা জানি না।
দেখি দেখি
কতটা জল গরম হয়ে যায় সেটা দেখায়, নাহলে তো বুঝতে পারবে না।
চোটা খুলছো কি করে গো?
দেখি,
ও মাই গড, বিরাট ব্যাপার একটা ভাই,
ইয়ে মা,
সেদ্ধ হয়ে গেছে।
এই তো পুরো গলে
হুম।
পুরো গলে গেছে, পুরো পারফেক্ট।
গেছে।
তো যারা ভাবছেন যে আমরা এখানে ম্যাগি খেতে আসবো, তো আপনারা এখানে আসতে পারেন উইদাউট গ্যাস। আপনারা ম্যাগি
হ্যাঁ
ম্যাগি হ্যাঁ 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 হবে না সোমা,
আমি বলতে পারি ভাই, ম্যাগিটাকে কিন্তু করা হবে এখানে, ম্যাগি করা হবে, ম্যাগি করা যাবে আরামসে।
আরামসে আরামসে নাই করা যাবে, আরামসে।
আরে আমি ম্যাগিটা দেখে অবাক,
এখানে ফেলিও না,
কেন ফেলিও না।
এই এত
সেদ্ধ হয়ে গেছে।
পুরো সেদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়ে যায় পুরো ই হয়ে গেছে গো।
হ্যাঁ এর মশলা থাক নাই।
হুম।
সো আজকে এই হট স্প্রিং এর জার্নি শেষ, তবে it's not the last. এরপরে আমরা আবার চলে আসবো নতুন নতুন কিছু ভিডিও নিয়ে। দেখতে থাকুন Spicy Cooking এবং ফলো করতে থাকুন
আর ইউটিউব থেকে আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন আর শেয়ার অবশ্যই করবেন,
আর শেয়ার করবেন।
হ্যাঁ, শেয়ার অবশ্যই।
শেয়ারটা অবশ্যই করে মানুষকে জানান, মানুষকে জানিয়ে দিন।
এত সুন্দর জায়গা আপনাদেরকে দেখালাম, যদি শেয়ার করেন তাহলে খুব ভালো লাগবে। আর এটাই বলার ছিল, আর
আজকে আমাদের গন্তব্য, আমাদের এখানে খাওয়া দাওয়া, ফান করা সবই এখানে আজকে কমপ্লিট হলো।
সবই হলো।
এরপর আসতে চলেছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো চমক, নতুন কোনো দৃশ্য আপনাদের কাছে অবশ্যই তুলে ধরবো। Stay tune, stay high on Jharkhand.
tata.
Tata.
Tata.